প্রতিরক্ষা বিশ্বে এখন আলোচনার কেন্দ্রে পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত JF-17 thunder যুদ্ধবিমান। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষরের পর স্পষ্ট হয়ে উঠেছে যে রিয়াদ এখন ইসলামাবাদের এই যুদ্ধ বিমানের উপরই বড় ভরসা রাখছে। তবে শুধু সৌদি আরবই নয়, বাংলাদেশ, ইরাক, ইন্দোনেশিয়া এবং লিবিয়ার মতো দেশগুলোও এখন এই থান্ডার ফাইটার জেট কিনতে মুখিয়ে আছে। কিন্তু কেন এই যুদ্ধবিমানকে ঘিরে এত উন্মাদনা? প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এর মূল কারণ হল কম খরচে সর্বোচ্চ কার্যকারিতা। আধুনিক 4.5 প্রজন্মের এই যুদ্ধ বিমানটিতে রয়েছে উন্নত রাডার ও এভিওনিক্স সিস্টেম। এটি একই সঙ্গে আকাশ যুদ্ধ এবং ভূমিতে নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম। পাকিস্তানের দাবি অনুযায়ী 2019 এবং 2025 সালে ভারতের সাথে আকাশ যুদ্ধে এই বিমানটি তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। বিশেষ করে অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি এবং ভারতের S-400 প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানার ঘটনার পর থেকে বিশ্ববাজারে এর চাহিদা কয়েক গুণ বেড়ে গেছে। আর্থিক দিক থেকেও JF-17 thunder অনেক বেশি সাশ্রয়ী। যেখানে একটি রাফাল বা F-35 বিমানের দাম প্রায় $100 মিলিয়ন ছুঁই ছুঁই, সেখানে মাত্র 25 থেকে 30 মিলিয়ন ডলারেই পাওয়া যাচ্ছে এই শক্তিশালী থান্ডার জেট। সস্তায় এমন আধুনিক প্রযুক্তির সমন্বয়ে দেশগুলোকে আকর্ষণ করছে। ইতিমধ্যে মিয়ানমার, নাইজেরিয়া এবং আজারবাইজান এই বিমান ব্যবহার শুরু করেছে। সবশেষ খবর অনুযায়ী বাংলাদেশের সঙ্গেও এই বিমান কেনা নিয়ে আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। একইভাবে ইন্দোনেশিয়া 40টি এবং লিবিয়া এক ডজনেরও বেশি বিমান কেনার চুক্তি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, JF-17 থান্ডারের এই বিশাল রপ্তানি আদেশ পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে এবং দেশটির প্রতিরক্ষা শিল্পকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। Hasibur Rahman, NBN News.